ভার্সেস অটোম্যাজিক, অটোম্যাজিক এবং কাউসার, কে জয়লাভ করবে?
আপনাদের এই খেলাটা কঠিন খেলা, একটা হাত তালি দেন।
কে জয়লাভ করবে, কাউসার নাকি অটোম্যাজিক?
খেলা হইলো এটা, লালডার কালাটা খেলা হইলো এটা। হ্যাঁ, লেভেল হইতে হইব।
চমৎকার ম্যাচ,
আলম ভাই,
অটোম্যাজিক ভার্সেস কাউসার, চমৎকার ম্যাচ, এক্সিলেন্ট ম্যাচ অটোম্যাজিক এবং কাউসারের।
এই খেলাটা হলো খেলা না, এই খেলাটা হলো সবচেয়ে আকর্ষণীয়, লালডার কালাটা। হাই রে খেলা রে,
অটোম্যাজিক এবং কাউসারের,
আরে খেলারে হাত তালি কই। ওহো,
কাউসার এবং অটোম্যাজিক এর মধ্যে বিগ ম্যাচ,
খুব কঠিন খেলা চলছে। হাই হাই রে, আ খেলা রে।
big ম্যাচ,
হ্যাঁ, এই রেফারির এমনি দমকাল লাগে ভাই, তো ঘুরে ওই ঘুরে না, ঘুরতেছে না।
অটোম্যাজিক এবং
আর মাঠে তো তেমন লোক নাই, সমস্যা কি?
অটোম্যাজিক এবং কাউসারের,
হাই রে কি খেলা, কি করে রে। হ্যাঁ, হাই রে খেলা। কাউসারে মনে করতেছে শুধু আচ্ছা, লাল গেঞ্জির ভিতরে কেটে জানি ইয়া ওরলা ইয়া দিয়ে দিছে, তেলা পোকা হয় সেরাটায় আদা মরা দিতেছে কান দে কি রেডি লালডা মনে তোর গেঞ্জি রাখো।
কাউসার বনাম অটোম্যাজিক
খেলার মাঠে তাকাই,
বিগ ম্যাচ চলছে, কাউসার এবং অটোম্যাজিকের
ওরে বাবা, আলম ভাই রেফারি খুব সুন্দর, লেভেল ছাড়া বাসি নাই।
বিগ ম্যাচ।
আস্তে আস্তে আস্তে, ও না করে না করে ঠিক হই না না। হায় রে খেলা, হায় রে খেলা রে খেলা, এ আলম ভাই এই খেলাটা আমার সেরা খেলা। হায় রে খেলা, এক তারাটারে উড়াইলে। হায় রে, হায় রে খেলা, ম্যাজিক।
আবারও অটো ম্যাজিক এবং কাউসার, গনিয়ারচরের কাউসার ভার্সেস চরশিবপুরের অটোমেটিক। অটোমেটিক এবং কাউসারের বিগ ম্যাচ। অটোমেটিক এবং কাউসার, অটোমেটিক এবং কাউসার বিগ ম্যাচ। কে জয়লাভ করবে কমেন্ট করে জানাবেন। অটোমেটিক বিগ ম্যাচ চলছে, automatic versus Kausar. Automatic versus Kausar, গনিয়ারচরের কাউসার এবং চরশিবপুরের অটোমেটিক।
কাউসার এবং অটোমেটিক।